আমাদের নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ, আমাদের তত্ত্বাবধায়ক প্রকৌশলী সহ অন্যান্য যারা শাখা প্রধান আছেন, আমি সবার নাম বলছি না, সবাইকে আজকের এই মত বিনিময় সভায় স্বাগত জানাই। তো আমরা জানি যে ময়মনসিংহ সিটি কর্পোরেশন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, একটি স্থানীয় সরকার প্রতিষ্ঠান। সিটি কর্পোরেশন আইন দুই হাজার নয় অনুযায়ী প্রথম পরিষদের মেয়াদ যখন উত্তীর্ণ হওয়ার পথে একশো আশি দিন পূর্বে একটি তফসিল ঘোষণা, নির্বাচন নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হয়। তো সেই তফসিল ঘোষণা হয় তেইশ জানুয়ারি। তেইশ জানুয়ারির পর একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয় নয় মার্চ। তো নয় মার্চ নির্বাচিত হওয়ার পর, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে একটি গ্যাজেট নোটিফিকেশন হয়েছে। গ্যাজেট নোটিফিকেশন হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয়ে একটি আনুষ্ঠানিক শপথ গ্রহণ হয়, অত্যন্ত আড়ম্বরপূর্ণ। আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী সহ ওনার কার্যালয়ের যারা কর্মকর্তা ছিলেন এবং মাননীয় আমাদের স্থানীয় সরকার মন্ত্রী মহোদয় ছিলেন, স্থানীয় সরকার সচিব মহোদয় ছিলেন এবং